এই দেখুন বন্ধুরা, বাগাতক সাইজের কুচে মাছ। প্রথমেই বাগাতক সাইজের একটা কুচে মাছ আমি ধরে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের কাছে নতুন আর একটা কুচে মাছ ধরা ভিডিও নিয়ে। কিন্তু আজকে আমি যে পুকুরে কুচে মাছ ধরতে গিয়েছিলাম সেই পুকুরের পিছনে একটা বড় বাঁশঝাড় আছে, আর বাঁশঝাড়ের পিছনে আছে একটা আম গাছ। ওই আম গাছটাতে প্রত্যেক বছরে প্রচুর পরিমাণে আম হয়, কিন্তু কেউ পাড়তে যায় না। কেন জানো বন্ধুরা? কেননা এই গাছের কাছেই একজনকে মার্ডার করা হয়েছে আর দুজন আত্মহত্যা করেছে। তারপর থেকেই এই ডাঙার সাইডে আর খুব একটা মানুষজন আসে না, আর এই জায়গাটা পুরো পোড়ো হয়ে গেছে। এতক্ষণ আমি এই যে জায়গাটা নিয়ে বলছি, এই জায়গাটার নাম হচ্ছে খোলের ডাঙা। খোলের ডাঙা নামেই বিখ্যাত এই জায়গাটা। আর এই জায়গাটাকে সবাই ভুতুড়ে জায়গা হিসেবেই ভাবে, তো সেই জন্য এই জায়গাতে কেউ আসে না খুব একটা। আর আজকে আমি এই জায়গাতে কুচে মাছ ধরতে এসেছি। তো প্রথমে কুচে মাছের গর্তগুলোকে খুলে নিয়েছি, আপনারা তো দেখলেন। তারপরে কুচে মাছের টোপ হিসেবে আমি ব্যবহার করছি এখানে ব্যাঙ, সোনা ব্যাঙের বাচ্চা। এর আগের ভিডিওতেও বলেছি এই সোনা ব্যাঙের বাচ্চা কিন্তু কুচে মাছ খুব পছন্দ করে। আপনারা যদি কুচে মাছ ধরেন তাহলে এই সোনা ব্যাঙটাকেই ব্যবহার করবেন। এই সোনা ব্যাঙটা কিন্তু কুচে মাছ খুব পছন্দ করে আর এই টোপটাতে ভালো খায়। তাছাড়াও সোনা ব্যাঙ না যদি আপনারা পান তাহলে আপনারা কেঁচো ব্যবহার করতে পারেন বা ছোট ছোট মাছও ব্যবহার করতে পারেন, কিন্তু আগে চেষ্টা করবেন এই ব্যাঙটাকে খোঁজার। এই ব্যাঙটা পেলে সবথেকে বেশি ভালো হয়। তাছাড়াও আমি বলছি না যে এই ব্যাঙটা ছাড়া অন্য কিছু খায় না, কুচে মাছ কিন্তু এই ব্যাঙও খায়, কেঁচোতেও খায়, আবার ছোট ছোট মাছেতেও ভালো খায়, কিন্তু সবথেকে ভালো খায় কিন্তু এই ব্যাঙেতে। আর এই ব্যাঙটা আপনাদের বাঁধতেও খুব সুবিধে হবে। আর আমি চলে এসেছি সেই গর্তে, ফেলার সাথে সাথেই ধরেছে আর আমি দিয়েছি খেঁচ। দেখছেন বন্ধুরা, জলটা কেন ওপর দিকে উঠে আসছে আর মাছটা কেমন দমকা মারছে দেখুন। এই উঠে এসছে, উঠে এসছে, দেখেছেন বন্ধুরা? মাছটার কিন্তু মুখ দেখা গিয়েছে একবার। আর মাছটা কিন্তু নিচে থেকে খুব টানছে, আমি কিন্তু টেনে তুলতে পারছি না। দেখছেন দমকা মারছে, দেখুন টেনে ঢুকিয়ে নিচ্ছে আমার হাত। প্রচণ্ড ক্ষমতাশালী এই কুচে মাছ। এরা যখন গর্তের ভিতরে থাকে এদের কিন্তু প্রচণ্ড ক্ষমতা থাকে। এ দেখুন তুলে নিয়েছি অনেক কষ্টে।
দেখছেন পুরো হলুদ হলুদ হয়ে গেছে, এই দেখুন। আর সাইজটা দেখুন শুধু, খুব একটা খারাপ সাইজ নয়, বেশ মোটা, বেশ একটা মোটা সাইজের কুচে মাছ আমি ধরে নিয়েছি। কিন্তু এর আগে দুটো মাছ মিস হয়ে গেছে। আর এই পুকুর ধারে আমাদের একটু ভয় ভয় মতো লাগছে, তো এই পুকুর ধারে আর বেশিক্ষণ থাকবো না, অন্য পুকুরে চলে এসেছি। এই পুকুরেও প্রথমে কুচে মাছের গর্তগুলোকে খুলে নেব।
টাকর বড় মার, টাকর বড় মার, টাকর মার।
এই দেখুন এখানে একটা গর্ত পেয়েছি।
ঠিক আছে।
এই পুকুরেতে আরও অনেক গর্ত আছে। এই দেখুন আর একটা গর্ত, এটা বেশ মোটা সাইজের গর্ত। গর্তের জলটা শুধু উঠছে, দেখুন কিভাবে ঠেলে উঠছে জলটা।
তুই এখানে কতটা রেডি করে আমার?
যত মোটা গর্ত হবে তত কিন্তু জলের প্রেসার বেশি হবে।
হ্যাঁ, বেশি করে লাভ নেই, কেটে লাভ।
আপনাদেরকে ভালো করে ফাঁক করে দেখাই গর্তটা।
হালকা জল টান, হালকা করে জল না।
দেখুন জলটা শুধু উঠছে, দেখুন, দেখছেন?
ঠিক আছে। টাকর মেরে দে, টাকর মার।
এটা কিন্তু বেশ একটা মোটা মাছের গর্ত। এই গর্তটা তো টাকর মেরে দিচ্ছি। টাকর মারলে মাছ তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি এসে টোপ খায়। আর এই ফেলেছি, গর্তে ফেলার সাথে সাথেই কিন্তু মাছটা খেয়েছিল। এই দেখুন মাছটা লেগেছে, লেগেছে। এই দেখুন বুজকুড়ি তুলছে মাছটা, এই কাছেই আছে।
হ্যাঁ,
মাছটা কিন্তু খুব একটা মোটা নয়, এই মাছটা কিন্তু আগের মাছটার মতো অতটা মোটা নয়, কিন্তু তাও প্রচণ্ড ক্ষমতাশালী মাছ। আগেই বলেছি এই মাছটা কিন্তু যখন গর্তের ভিতরে থাকে তখন কিন্তু এই মাছটা প্রচণ্ড ক্ষমতা ধরে। আর দেখছেন এই মাছটাকে টেনে তোলা যাচ্ছে না, অনেক কষ্টে এই মাছটাকে তুলতে হয়েছে। দেখুন মাছটা কিন্তু খুব একটা মোটা নয়, আগের থেকে একটু সরু মাছ। আর আজকে এই দুটো মাছই ধরেছি, এই দেখুন দুটো মাছ। আর আপনারাও যদি কুচে মাছ ধরতে চান এইভাবেই ধরবেন। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
এবার নামিয়ে ঘোলা হয়ে গেল। হ্যাঁ,
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো গুড বাই বন্ধুরা।
হালকা করে।